বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। একবার luxury cotton chicken curry collection থাকবে, নিউ আপডেট এবার RAJ BARI ব্র্যান্ড থেকে থাকবে। টোটালি দুইটা ড্রেস সেম ড্রেসের দুইটা কালার ডিজাইন থাকবে। আপনাকে দুইটা ড্রেস কিন্তু ওপেন করে দেখা দিব।
হাতার প্যানেলটা
RAJ BARI ব্র্যান্ড থেকে থাকবে, অনেক সুন্দর। এই যে এটা থাকবে মডেল পিকটা, বেবি পিঙ্ক কালার থাকবে, এটা থাকবে lemon colour, light lemon colour, অনেক সুন্দর চিকেন কারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো।
এটা লাক্সারি কটন, প্যানেল প্যাচেজ আলাদা আলাদাভাবে এগুলো দেওয়া হবে।
আরো ভালো কালার থাকবে,
আর পিওর লাক্সারি শিফনের উপরে পিওর শিফন থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর পিওর শিফনের উপরে দুপাট্টাটা থাকবে।
এগুলো আরো দামি আছে, এগুলো এগুলো আরো দামি,
দুইটা ড্রেস ভিউয়ার্স আপনাদেরকে ওপেন করে আপনাদেরকে দেখা দিব ড্রেসটা গেট আপটা কীরকম।
কম দামে হলে তো আর ভালো হইব না।
তো ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
সাদাবাহারের সাদাবাহার তাওয়াক্কাল,
New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স, যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়ে তো ড্রেসটা ওপেন করে দেখা দিচ্ছি।
এগুলো তাওয়াক্কাল সাদাবাহার এগুলো আছে।
ভিউয়ার্স সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। এই মডেল পিক থাকবে এটা জিরো নাইন মডেল পিক থাকবে জিরো নাইন। এটা থাকবে RAJ BARI ব্র্যান্ড থেকে, লেমন কালার, অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার থাকবে আপনার। পুরাটা কিন্তু all over chicken curry viewers আপনারা পেয়ে যাবেন। চিকেন কারির উপরে প্লাস আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা পেয়ে যাবেন। সাথে ব্যবস্থা গলার প্যাচেস থাকবে, গলার আলাদাভাবে প্যাচেস আছে আপনার। এটা গলার ইউক গলা আপনারা দিতে পারেন। এটা হলো গলার কাজটা, এটা থাকবে আপনার গলা প্যাচেসটা আলাদাভাবে দেওয়া আছে। আর সুন্দরভাবে দেখেন কতটা বডি ভিউয়ার্স ফ্রি সাইজ থাকবে। এটা বডিটা আপনার বডিটা আপনার হলো ফর্টি এইট ফর্টি সিক্স, আপনার যত বডি দিতে পারেন। মেনলি এখানে কাপড় আছে ষাট ইঞ্চি বডি দেওয়া আছে, ষাট ইঞ্চি আপনারা ফ্রি সাইজ যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। পুরোটা অল ওভার চিকেন কারির উপরে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। বাস লেমনের সাথে হোয়াইট ফিরোজা কালার কম্বিনেশন, প্রিন্টটা কিন্তু অনেক ফুটতেছে, কালার কম্বিনেশনটা অনেক চমৎকার থাকবে। আর সালোয়ার আপনার white salwar, cotton luxury cotton salwar পেয়ে যাবেন। আর বিয়াস দামান পোষণটা দেন কতটা সুন্দর, লোয়ার পোষণটা পুরোটা এমব্রয়ডারি করা কিন্তু আলাদাভাবে একটা প্যাচেস ড্রেসের সাথে দেওয়া আছে, এক্সট্রা প্যাচেস। আপনারা চাইলে জামা দিতে পারেন অথবা চাইলে সালোয়ারে দিতে পারেন। তো ভিউয়ার্স এটা সালোয়ারে কিন্তু আলাদাভাবে কাজ আপনারা দেওয়া আছে। এটা ভিউয়ার্স এই ড্রেসটা আপনাদেরকে আমরা হাতা সালোয়ার সবকিছু ডিটেলস দেখা দিব। সালোয়ার দেখা দিলাম, হাতা প্লাস ওড়নাটা আপনাদেরকে ওপেন করে দেখা দিব। তো ভিউয়ার্স চলেন এটা আপনাদেরকে ইয়াটা দেখা দেয়।
হাতা প্লাস ওড়না। বাস এই ড্রেসটার সাথে কিন্তু আপনারা হাতা পেয়ে যাবেন, পুরোটা চিকেন কারি কাজ করা, প্লাস এক্সট্রা একটা এভাবে প্যাচেস পেয়ে যাবেন। প্যানেলটা আপনার হাতা বসাতে পারেন, চাইলে এই প্যাচেসটা আপনার হাতে না দিলে তাহলে জামার কিন্তু সালোয়ারে দিতে পারেন। বেশ দেখেন কতটা সুন্দর কাপড়টা থাকবে, পিওর লাক্সারি কটন, একবারে পাকিস্তানে অনেক হাই কোয়ালিটির কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ডের এটা থাকবে RAJ BARI ব্র্যান্ড থেকে। আর এটা পিওর শিফন ওড়না থাকবে, ওড়নাটা ভিউয়ার্স আপনাদেরকে দেখা দিচ্ছে। ভিউয়ার্স এই ড্রেসটার সাথে দেখেন দুপাট্টাটা কতটা সুন্দর, পুরোটা অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট পিওর শিফনের উপরে আপনারা পেয়ে যাবেন। পুরো পিওর সফট একটা শিফন, একবারে অরিজিনাল পিওর শিফনের মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, ভিউয়ার্স কতটা সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে আপনার RAJ BARI ব্র্যান্ড থেকে। আর বেস্ট প্রাইস ভিউয়ার্স এটা দিয়ে দিব আপনাদেরকে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আপনি নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান কালার আছে, আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স এটা লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, পিঙ্ক কালার থাকবে, এটা থাকবে পিঙ্ক ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু এই যে গলার প্যাচেসটা আলাদাভাবে পেয়ে যাবেন। এক্সট্রা এটা গলার প্যানেল আছে, এটা আপনারা চাইলে ভিউয়ার্স এটা গলা আপনারা দিতে পারেন। ক্যাটলগে যেহেতু মডেল পিকে দেওয়া আছে, গলার প্যাচেসটা আলাদাভাবে, তারপরে ক্যাটলগ দেখে স্টিচ করতে পারেন। দেন কতটা সুন্দর পিঙ্ক এর সাথে ব্ল্যাক প্রিন্ট কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে। পুরোটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে লাক্সারি কটনের মধ্যে ভিউয়ার্স পেয়ে যাবেন। আর নিচে ভিউয়ার্স এই যে দাওয়ান পোর্শনটা এক্সট্রাভাবে প্যানেল ইউজ দেওয়া আছে, আপনারা চাইলে জামার নিচে দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা চাইলে আপনারা সালোয়ার ইউজ করতে পারেন। ব্যাক সাইডটা ভিউয়ার্স অনেক সুন্দর থাকবে, এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইড অনেক সুন্দর, কাপড় ফ্যাব্রিক্সটা দেন কতটা সুন্দর, আর পুরোটা থ্রি ডি প্রিন্ট করা। আর সালোয়ার আপনারা সলিড সালোয়ার ভিউয়ার্স এটা সাথে পেয়ে যাবেন। আর হাতাটা ভিউয়ার্স হাতার প্যাচেজও কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, হাতা plus chicken curry all over কাজ আছে, হাতার সাথে আপনার এক্সট্রা একটা প্যাচেস পেয়ে যাবেন। এগুলোর সাথে আপনার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন চমৎকার থাকবে। যেটা আপনাদেরকে ওড়নাটা আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। বাস এই যে ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন, ওড়নাটা অনেক সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, পিওর শিফনের মধ্যে কিন্তু ব্ল্যাকের সাথে পিঙ্ক কালার ফুল করা থাকবে, আপনার ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর কালার কম্বিনেশন কিন্তু চমৎকার ফিনিশিং কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। RAJ BARI ব্র্যান্ড থেকে থাকবে। বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন। পাঁচ হাজার টাকা হলে এই RAJ BARI ব্র্যান্ড থেকে ড্রেস আপনারা নিতে পারেন, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের। যে প্যাকেটটা দেখা দিচ্ছে, এটা হলো প্যাকেটটা, এটা ড্রেসের প্যাকিং প্যাক, প্যাকিংটা অনেক সুন্দর থাকবে আপনার RAJ BARI ব্র্যান্ড থেকে থাকবে। ভিউয়ার্স যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়ে। এবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।